এই দেশের পরিস্থিতি, বিশেষ করে বিএনপি নিয়ে সারা দেশে বিদেশে যে চক্রান্ত চলতেছে, আপনারা নিশ্চয়ই পত্র পত্রিকা, টেলিভিশন, ইউটিউবের মাধ্যমে আপনারা অবগত আছেন। আগামী দিনের নির্বাচনটা এই বাঙালি জাতির জন্য, বাংলাদেশের জন্য, আপনাদের জন্য, আমাদের জন্য, মা বোনদের জন্য, ভাই বোনদের জন্য, প্রত্যেকের জন্য, রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো কারণে বিএনপি সরকার গঠন করতে না পারে, তবে আমি বিশ্বাস করি যদি ভোট হয়, সুষ্ঠু ভোট হয়, বিএনপি সরকার গঠন করবেই, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যেভাবে চক্রান্ত শুরু হয়েছে দেশে বিদেশে, যদি কোনো কারণে সরকার গঠন করতে না পারে, তাহলে আমাদের ভাগ্যাকাশ অনেক দুর্গতি আমাদের আছে। শুধু অন্ধকার না, অন্ধকার। কিছু আগের এক নেতা বলে গেছেন, আমাদের দেশের, হ্যাঁ, তিন দিকে হলে একটা দেশ বেষ্টিত, আর একদিকে আছে সাগর। এই যে পাশে রোহিঙ্গারা, হ্যাঁ, পাশের দেশে দুঃসময় তারা বাংলাদেশে আসতে পারছে, জায়গা পাইছে। কিন্তু আমরা যদি কোনো বিপদে পড়ে যাই, সেই ধরনের আমাদের কোনো কোথাও যাওয়ার জায়গা নাই, ওই বঙ্গোপসাগর ছাড়া, সাগর ছাড়া কোনো জায়গা নাই। তো সুতরাং আমাদের মাথায় রাখতে হবে, নিজের স্বার্থে, সন্তানের স্বার্থে, বাসার পরিবারের স্বার্থে, গ্রামের স্বার্থে, সমাজের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আগামী দিনে বিএনপিকে জয়যুক্ত করতে হবে, করে নিজেদের প্রাণ, দেশ রক্ষা করতে হবে। এর কোনো বিকল্প নাই। আমি কিন্তু আমার জন্য ভোট চাইতে আসি নাই। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি আমার জালালউদ্দিনের জন্য ভোট চাইতে আসি নাই। আমি ভোট চাইতে আসি ধানের শীষের জন্য। ধানের শীষকে সরকার গঠন করতে হবে। নমিনেশন কে পাবে, does not matter. আমার কাছে নমিনেশন কোনো মূল্য নাই। আমার কাছে মূল্য হলো বিএনপিকে সরকার গঠন করতে হবে। তাহলে আমি বাঁচবো, আপনি বাঁচবেন, দেশ বাঁচবে, আদারওয়াইজ কেউ বাঁচবো না।
দুঃসময়ের জালাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের জালাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমি আশা করি আপনারা রাষ্ট্রীয়ভাবে আমার দেশের অবস্থান আপনারা বুঝতে পেরেছেন। আমি বক্তব্য বেশি বাড়াবো না, শুধু আমি মা বোনদেরকে যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমি আমার ধন্যবাদ জানিয়ে, আমার দুনিয়া থেকে চলে গেছে, তাদের জন্য আমি একটা পাপী মানুষ, আমি এত এলেম টেলেম আরবিতে জানি না, যদিও এই দুনিয়ার শিক্ষায় আমি ডক্টরেট করা, কিন্তু আসল আখেরাতের শিক্ষায়, ইসলামী শিক্ষায় আমি একটা মূর্খ মানুষ।